হ্যালো ফ্রেন্ডস, amarquiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত সে খেলা কোনটি? অপশান ব্যাডমিন্টন, ফুটবল, হকি নাকি টেনিস? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে টেনিস। প্রথম রকেট তৈরি করেছিল কোন দেশ? অপশান আমেরিকা, আফ্রিকা, রাশিয়া নাকি জাপান? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে রাশিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, কোন দেশের মেয়েরা সবচেয়ে সুন্দর? অপশান ইতালি, ভারত, চীন নাকি শ্রীলঙ্কা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইতালি। এবারে বলুন তো, কোন দেশের মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? অপশান বাংলাদেশ, ভুটান, ইতালি নাকি রাশিয়া? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে রাশিয়া। এবারে বলুন তো, কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? অপশান জাপান, ইংল্যান্ড, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে চীন। বন্ধুরা, অতিরিক্ত লবণ খেলে কি ক্ষতি হয়? অপশান মাথা ব্যথা, হাড় ক্ষয়, হাঁপানি নাকি অ্যালার্জি? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাড় ক্ষয়। বন্ধুরা, মুলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এরকম quiz রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।